আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকাকে হাজির করার পরীক্ষিত তাবিজ। তো এটি অনেক শক্তিশালী একটি তাবিজ। আপনার প্রেমিক বা প্রেমিকা যত দূরে থাকুক না কেন, সে 3 থেকে 7 দিনের মধ্যে আপনার কাছে এসে হাজির হতে বাধ্য হবে। খুব পরীক্ষিত এই তাবিজটি, আমার নিজ দ্বারাই পরীক্ষিত অসংখ্যবার। তো এটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো এই কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন। 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে একটি নকশা লিখবেন। নকশার নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দূরের কাজ হলে ঠিকানা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, সুন্দর করে আতর ছিটাই দেবেন। দিয়ে তামার তাবিজে ভরে ফাঁকা কোনো গাছে ঝুলায় রাখবেন, যেন বাতাসে নড়াচড়া করে তাবিজটি। দেখবেন 3 থেকে 7 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য উতলা হয়ে যাবে। সে আপনার কাছে আসবেই আসবে, সে দূরে থাকতে পারবে না। এটা অসংখ্যবার পরীক্ষিত, আমার এজাজত অনুমতি আমি সবাইকে দিলাম, সবাই আপনারা এই কাজটি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।